আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে 30/1/2025 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। লক্ষ্য করুন, মোট তিনটি কলাম আছে। প্রথমটি ক্রমিক নং, এরপর পদের নাম, বেতন বিভাগ, পদের সংখ্যা ও বয়স, শিক্ষাগত যোগ্যতা। এইচএসসি এবং ডিপ্লোমা পাশে কিন্তু এই চাকরির একটা বড় সুযোগ। জুনিয়র অপারেটর জিএসসি ক্যাজুয়াল, বেতন বিভাগ 3-1 প্রশাসন, পদের সংখ্যা হচ্ছে 81টি, বয়স 4/2/2025 খ্রিস্টাব্দে অনূর্ধ্ব 32 বছর, কমপক্ষে এইচএসসি অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। যানবাহন চালনায় 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র মেকানিক জিএসসি, বেতন স্কেল 11,000 থেকে 26,590, 41টি পদের সংখ্যা। মেকানিক্যাল মেকাট্রনিক্সের উপর 4 বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় জিপিএ 3.50 5-এর মধ্যে এবং ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে 2.80 থাকতে হবে 4 পয়েন্ট স্কেলে। কম্পিউটার চালনায় জ্ঞান থাকা আবশ্যক। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি হলে যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড ইউজিসি কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসসি 30টি পদের সংখ্যা, ডিপ্লোমা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার বা মেকাট্রনিক্সের উপর এবং অন্যান্যগুলো 2 নং ক্রমিকের মতো শিক্ষাগত যোগ্যতায়। শর্তাবলী ও অনলাইনে আবেদনের পূরণের নিয়মাবলী। 4/2/25 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছর। ক্রমিক 1-এ বর্ণিত নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। 2 এবং 3 বর্ণিত নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য এবং সন্তোষজনক চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীয়করণ হবে।
নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংযোজন সংযোজন যদি থাকে তাহলে এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আমি গুরুত্বপূর্ণগুলো বলছি, আপনারা একটু বাকিগুলো দেখে নিন। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে ৪/২/২৫ তারিখ সকাল 10টায় এবং শেষ হবে ৫/৩/২০২৫ বিকাল 5টায় এবং আবেদন সাবমিট করার ৭২ ঘন্টার মধ্যেই ফি পেমেন্ট করতে হবে। আবেদনের মধ্যে যে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে, ছবি হবে 300 × 300 পিক্সেল, সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর হবে 300 × 80 পিক্সেল, সর্বোচ্চ 60 কেবি। ফি পেমেন্ট করতে হবে ১ থেকে ৩ নং পদের জন্য ১১২ টাকা। কিভাবে ফিটা পেমেন্ট করবেন? টেলিটক সিমের মাধ্যমে। এই হচ্ছে তার নমুনা। দুইটি SMS প্রেরণ করতে হবে। SMS এর নমুনা এখানে দেওয়া আছে কিভাবে SMSটা প্রেরণ করবেন। লিখিততে উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় যা যা লাগবে। যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে জানাতে পারেন।